স্বামীর ডান পাশে স্ত্রী ঘুমালে কি হয়, কি কি বিপদ হতে পারে, কি সমস্যা হয়, এ ধরনের প্রশ্ন মা বোনেরা করে থাকেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী এবং স্ত্রী একজন আরেকজনের পোশাক বলছেন। স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক, একজন আরেকজনের সাথে মধুর সম্পর্ক বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। এটা একটা পবিত্র বন্ধন। স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। আমরা অনেকে দেখে থাকি সমাজের মধ্যে আপনার ডিভোর্স হয়ে থাকে, বিভিন্ন কারণে হয়ে থাকে, হয়তো বা স্ত্রীর দোষ থাকে অথবা স্বামীর দোষ থাকে। তো যে কোনো সমস্যার কারণে যখন ডিভোর্স হয়, আমি আপনাদেরকে একটি কথা বলি, আল্লাহ তাআলা যখন আপনার যখন ডিভোর্স হয়, আপনার যখন ডিভোর্সের মাধ্যমে যখন আলাদা হন, তালাক যখন হয়, আল্লাহ তাআলা সব থেকে বেশি আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হন, কষ্ট পান, আর শয়তান সব থেকে বেশি খুশি হন। আর যখন স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক, পবিত্র সম্পর্কের বন্ধন যখন মজবুত থাকে, তখন আল্লাহ তাআলা সব থেকে বেশি খুশি হন, আর সব থেকে বেশি নারাজ হন হচ্ছে ইবলিশ শয়তান। তো আমরা সকলেই চাইব যে আল্লাহ রাব্বুল আলামিনকে যেন আমরা রাজি এবং খুশি করতে পারি। প্রিয়দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর সময় স্বামীর ডান পাশে ঘুমাবে স্ত্রী নাকি বাম পাশে ঘুমাবে, কোন পাশে ঘুমাবে, কি অবস্থায় ঘুমাবে, এই বিষয়গুলো জানার জন্য মা বোনরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন। প্রিয়দিনী ভাই ও বোন, আমি আপনাদেরকে বলতে চাই, স্বামীর ডান পাশে যদি আপনি ঘুমান কোনো সমস্যা নেই, স্বামীর বাম পাশেও যদি ঘুমান আপনার কোনো সমস্যা নেই। কারণ ডান পাশ বা পাশ ঘুমানোর ব্যাপারে এ ব্যাপারে কোনো বিধান নেই। কিন্তু হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে শোয়ার ব্যাপারে কিছু সুন্নাহের কথা বলেছেন, যা হাদিসের মধ্যে এসেছে। এইভাবে ঘুমানোর জন্য নবীজি নবীজির স্ত্রীদেরকে নির্দেশ দিয়েছেন, সাহাবাই কেরামদেরকে নির্দেশ দিয়েছেন, আমরাও সেগুলো পালন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা রাতের বেলা অজু করে ঘুমাবে, অজু করে ঘুমাবে, যখন বিছানার মধ্যে যাবে তখন প্রত্যেকের ডান কাত হয়ে ঘুমাবে। স্বামী বলেন স্বামীও ডান কাত হয়ে ঘুমাবে, স্ত্রীও ডান কাত হয়ে ঘুমাবে। আপনি স্বামীর বাম পাশে থাকেন আর ডান পাশে থাকেন সেটা কিন্তু বিষয় নয়, কিন্তু আপনি ডান কাত হয়ে, প্রত্যেকে প্রত্যেকের ডান কাত হয়ে ঘুমাতে হবে। ঘুমের দোয়া ইস্তেগফার পড়ে তারপর আপনি ঘুমাবেন, এটা হচ্ছে আপনাদের মূল কথা। তাহলে কোনো সমস্যা হবে না, স্বামীর কোনো ধরনের বিপদ হবে না। অনেক মুরব্বীরা বলে থাকে, নারীরা বলে থাকে, যাদের বয়স একটু বৃদ্ধ মানুষ, ওনারা অনেক কুসংস্কার কথা বলে থাকে যে স্বামীর ডান পাশে বা পাশে ঘুমাইলে বিপদ হতে পারে, স্বামীর হায়াত কমে যাবে, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত নষ্ট হয়ে যাবে, পরিবারে অশান্তি হয়, পরিবারে এত শান্তি থাকে না। এই কথাগুলো হচ্ছে কুসংস্কার। আমরা এ সমস্ত কুসংস্কার আমাদেরকে পরিহার করতে হবে। স্বামী স্ত্রীকে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ রাব্বুল আলামিন জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যেমন করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হযরতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হাবিব, আপনি তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো বিয়ে করেছেন, 11টির মতো বিয়ে করেছেন। 11টির মধ্যে সবচেয়ে আপনার পছন্দ যাকে বেশি করতেন হজরতে আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহাকে। কারণ আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন কুমারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকল স্ত্রীগণ বসা আছেন, এক একজন প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন স্ত্রীকে বেশি মহাব্বত করেন, ভালোবাসেন? একজন আম্মাজান আয়েশা প্রশ্ন করতেছেন, অন্য স্ত্রী বলতেছেন, এমন করে এক একজন স্ত্রী নবীজিকে বলতেছেন, আপনি কাকে বেশি ভালোবাসেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাতের বেলা আমি যাকে খেজুর গোপনে গিয়ে খেজুর দিব, তোমরা মনে করবে তাকেই আমি সব থেকে বেশি আমি ভালোবাসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা গেলেন, গিয়ে আম্মাজান আয়েশাকে খেজুর দিলেন, অন্য স্ত্রীকে নবীজি খেজুর দিলেন, সবার কাছে গিয়ে গিয়ে নবীজি খেজুর দিলেন। সকালবেলা তো সবাই মহা খুশি যে প্রত্যেকে খেজুর পেয়েছেন, একজন আরেকজনের দিকে তাকিয়ে মুচকি হাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি রাত্রিবেলা যার কাছে গিয়েছি, আমি রাত্রিবেলা যাকে খেজুর দিয়েছি তাকেই আমি ভালোবাসি। পরবর্তী সময় সকল স্ত্রী জেনে গেল যে সবাইকেই আল্লাহ রসুল খেজুর দিয়েছেন, তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে সমানভাবে ভালোবাসতেন, পছন্দ করতেন, সবার সাথে আল্লাহ রসুল সুন্দর আচরণ করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর চরিত্র, আম্মাজান আয়েশা বলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুলের এত সুন্দর চরিত্র আর কখনো কোথাও দেখিনি, যিনি 63 বছর জিন্দেগিতে কখনো একটি মিথ্যা কথাও বলেনি। আল্লাহ তাআলা রসুলের চরিত্র সম্পর্কে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনাকে সুমহান, আপনাকে শ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত করেছি, যার উপরে আর কোনো চরিত্রই হতে পারে না। পৃথিবীতে যত মানুষ আছে সবচেয়ে বেশি সম্মানী, সবচেয়ে বেশি আখলাক, সবচেয়ে সুন্দর চরিত্র দিয়ে আপনাকে সৃষ্টি করেছি। তাই প্রিয়দিনী ভাই বোন, আমরা আল্লাহ রাসূলকে অনুসরণ অনুকরণ করতে হবে। তো স্বামী স্ত্রী, স্বামীর বাম পাশে ডান পাশে স্ত্রী যে কোনো পাশে ঘুমাতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো বিপদ হবে না। কিন্তু প্রত্যেকে প্রত্যেকের ডান কাত হয়ে ঘুমাবে, অজু অবস্থায় দোয়া দুরুদ ইস্তেগফার পরে ঘুমালে আল্লাহর রহমত বরকত নাজিল হবে, গুনাহ মাফ হবে। আল্লাহ তাআলা ইসলামের সঠিক বিধান, ইসলামের সঠিক বিধানগুলো আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।